আসসালামু আলাইকুম, আমি ডেইজি ঢাকা থেকে বলছি। Anhas Mum চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরের রান্নাবান্না থেকে আজকের ভিডিওটি শুরু করেছি। অফ ক্যামেরায় সব কিছু কেটে গুছিয়ে নিয়েছি। একটা সাইডে আমি পটল ভাজি করছি আর অন্য একটা সাইডে কলিজা ভুনা করব। কলিজাটাকে একটু হালকা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করার জন্য আমি কলিজার ভিতরে হালকা আদার রস, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো অল্প অল্প করে দিয়েছি। এগুলো দিলে কলিজা থেকে যে একটা গন্ধ থাকে এই গন্ধটা থাকে না, একদমই থাকে না। আপনারা দিয়ে ট্রাই করতে পারেন। আমি আগে একদিন কলিজা ভুনা করেছিলাম, সেই সময় আমি কিভাবে সিদ্ধ করেছি ডিটেলস দেখিয়েছি ভিডিওতে, এর জন্য আজকের ভিডিওতে ওই অংশটা আর রাখিনি। রান্নার জন্য যে পেঁয়াজটা লাগবে সেটা আমি আগেই কেটে নিয়েছি। এখানে দুইটা পেঁয়াজ আমি এক্সট্রা রেখে দিয়েছিলাম ভাতের সঙ্গে খাওয়ার জন্য, কারণ আমাদের যখন বাসায় মাংস জাতীয় কোনো কিছু রান্না করা হয় তখন সবাই একটু কাঁচা পেঁয়াজ নিয়ে খেতে পছন্দ করি, এ কারণে হচ্ছে পেঁয়াজ দুটো রেখেছিলাম। তবে যদিও খাওয়ার সময় এত পেঁয়াজ লাগবে না, তারপরও আমি পুরাটাই কেটে রেখে দিয়েছি, যতটুকু লাগবে ততটুকু নিব, বাকিটা ফ্রিজে রেখে দিব। কলিজাটা অনেক বড় ছিল এবং আস্ত ছিল। আমি সিদ্ধ করার আগেই হচ্ছে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, তারপরে হচ্ছে সিদ্ধ করেছি। তবে এটা যখন সিদ্ধ করেছি অল্প আছে আর অল্প কিছু সময় ধরেই হচ্ছে সিদ্ধ করেছি। বেশি সময় ধরে যদি সিদ্ধ করা হয় তাহলে কিন্তু এটা অনেকটা শক্ত হয়ে যাবে, খেতে তখন ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না। আমি অল্প সিদ্ধ করেই হচ্ছে রান্নাটা করে থাকি যাতে কলিজাটা হালকা নরম থাকে। আর এদিকে হচ্ছে পটল ভাজি আর সঙ্গে দুই একটা আলু দিয়েছিলাম। আনা হচ্ছে পটলের সঙ্গে আবার একটু আলু ভাজি খেতে পছন্দ করে, এর জন্য দুইটা আলুও দিয়েছি। তো ভাজিটা আমি করে নিয়েছি আর পাশাপাশি হচ্ছে কলিজাটাকেও ভুনা করে নিচ্ছি। পটল ভাজিকে কিভাবে খায় জানি না, আমি আমাদের দেশীয়ভাবেই হচ্ছে রান্নাগুলো করে থাকি। পটলটাকে ফার্স্টে আমি ছুলে তারপরে হচ্ছে ধুয়ে লবণ আর হলুদ মেখে আগে তেলে ভালো করে ভেজে উঠিয়ে রেখেছি। এরপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ আর মরিচ কুচি এগুলো দিয়ে হচ্ছে তেলে ভেজে নিয়েছি। হালকা বাদামি রং হলে হচ্ছে তার ভিতরে পটলগুলো এবং আলুগুলা দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে হচ্ছে নামিয়ে নিয়েছি। এভাবে কিন্তু পটল ভাজি খেতে ভালো লাগে। আর শুধু পটল ভাজি না, আমরা বেগুনটাও এভাবে ভাজি করে থাকি। আর কলিজা ভুনা করতে আমরা সবাই জানি কি কি দিতে হবে। দেন আমি সব কিছু মশলা দিয়েছি আর একটু ঝালটা বেশি দিয়েছি, সাথে কিছু গোলমরিচ অ্যাড করেছি।
মশলাটা যখন কষিয়েছি তখন একটা টমেটো দিয়েছি। আমি রান্না ওইভাবে পুরোপুরি ডিটেলস শেয়ার করিনি। আর গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো তো থাকেই। কলিজাটা যখন আমি ভুনা করেছিলাম তখন হচ্ছে হালকা একটু পানি দিয়ে আবারও কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিয়েছি। তারপরে হচ্ছে ওই পানিটা শুকিয়ে যাওয়ার পরে 2-3টা আলু ছোট ছোট কিউব করে কেটে কলিজার সঙ্গে কষিয়ে তারপরে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিয়েছিলাম। আর নামানোর কিছুক্ষণ আগে হচ্ছে একটু গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি। বাড়ি থেকে ছুটি কাটিয়ে আসার পরে কিচেনের কোনো কাজ তেমন করা হয়নি। তো রান্না শেষ করার পরে যেহেতু অল্প কিছু রান্না রেখেছিলাম, রান্না শেষ হয়ে যাওয়ার পরে চিন্তা করলাম যে কিচেনের একটা সাইড অন্তত পরিষ্কার করি। বিশেষ করে যে জারগুলো সবসময় ইউজ করা হয় সেই জারগুলো আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, পাশাপাশি সেই সাইডটাই পুরাটা পরিষ্কার করে নিচ্ছি এবং সুইচ বোর্ডটাকেও পরিষ্কার করে ছোট্ট একটা হাতে করা সুন্দর জিনিস দিয়ে একটু সাজিয়ে নিব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর আজকে কিন্তু আমি একদমই ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যদি আপনাদের কাছে ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। স্পাইসি জারগুলো যে খুব বেশি ময়লা হয়েছে সেটাও না, একদমই অল্প সময়ের ভিতরে কিন্তু আমার পরিষ্কারটা করা হয়েছে। আর কিচেনটা যেহেতু তেলের কারখানা, তেল দিয়ে রান্না করা হয়, যতই চেষ্টা করা হোক না কেন তারপরেও কিন্তু তেল চিটচিটে একটা ভাব হয় এবং আঠালো যে ভাবটা থাকে এটা অবশ্যই হবে। তো দু একদিন পর পর যদি পরিষ্কার করা হয় তাহলে কিন্তু জিনিসগুলো অত নোংরা হয় না। ঠিক তেমনি রান্নার পরে আমি দেখা যাচ্ছে যে এক দুদিন পর পরই কাপড় দিয়ে মুছে থাকি, এ কারণে খুব বেশি ময়লা হয়নি। আর এখানে হচ্ছে সুইচ বোর্ডটা যদিও একটু নোংরা হয়েছে মনে হচ্ছে, তো এটাকেও হচ্ছে আমি স্পাইসি জারগুলো যেভাবে পরিষ্কার করেছি ঠিক একইভাবে সুইচ বোর্ডটাকেও পরিষ্কার করেছি। এই যে নেটের ভিতরে একটু ভিম লিকুইড দিয়ে জারগুলো পরিষ্কার করেছি, দেন একটা কাপড় ভিজিয়ে তারপরে হচ্ছে ভেজা কাপড়টা দিয়ে সমস্ত জারগুলো পরিষ্কার করেছি। তেমনি সুইচ বোর্ডটাকেও সেইভাবে পরিষ্কার করে নিয়েছি। এই হচ্ছে আমার হাতে করা সেই ছোট্ট জিনিসটা। এটা হচ্ছে পিতলের একটা জিনিস, তার ভিতরে হচ্ছে আমি কালার করে my kitchen লিখে নিয়েছি। আর সুইচ বোর্ডের উপরের অংশটা একটু ফাঁকা থাকে, আর যেহেতু জিনিসটাও ছোট আর সুইচ বোর্ডের জায়গাটাও কিন্তু অল্প, ওটা রাখাতে কিন্তু বেশ সুন্দর দেখাচ্ছিল আর কি। জায়গাটা ফাঁকা ফাঁকা যে একটা ভাব ছিল, এই জায়গাটা আর ওইভাবে ফাঁকা নেই। তো জায়গাটার অনুযায়ী ওই জিনিসটাও রাখা হয়েছে। তো দুইটা জিনিসই খুব সুন্দর সেট হয়েছে, জায়গাটাও কম ছিল, ওইটাও ছোট ছিল। রাখার পরে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে জানাবেন।
এই জারটাকে রিফিল করে নিলাম। এখানে কিছু চাউলের গুঁড়া ছিল, চাউলের গুঁড়াটা শেষ হয়েছে, তারপরে হচ্ছে জারটাকে আমি পরিষ্কার করে নিয়েছি। আর সেই জারটার ভিতরে হচ্ছে আবারও একটা কফি ক্রিমার, সেটা রেখে দিলাম। আর এরপরে দুপুরের যে গোসল নামাজ কালাম থাকে সেটা শেষ করেছি। আর এখন হচ্ছে দুপুরের খাওয়ার যে অংশটা সেটা। এই খাবারের পাশাপাশি আপনাদের সাথে আরেকটা খাবারও শেয়ার করি, একটা আইসক্রিম সেবয় কোম্পানির। সেবয় কোম্পানির আইসক্রিমগুলো আমার কাছে মোটামুটি ভালো লাগে, তবে এটার কথা বলার না, আসলে আইসক্রিমটা অনেকই মজার। আর এটা হচ্ছে সেবয় কোম্পানির ডিসকোন নামের একটা আইসক্রিম। আইসক্রিমটা নাকি অনেকটা ভাইরাল, তবে আমরা জানি না, আইসক্রিমটা খেতে ভালো লাগে তাই হচ্ছে কিনে খাওয়া। এখন শুনতে পাচ্ছি যে এটা নাকি একটা ভাইরাল আইসক্রিম, তবে আইসক্রিমটা আসলে ভাইরাল হওয়ারই কথা। আইসক্রিমটা খুবই মজার, চকলেট এবং কফি দুইটা লেয়ারের, আর এটা খুবই শক্ত। আর মানে আমি খুব সাবধানে করে আস্তে আস্তে করে খুলতেছিলাম যাতে ভেঙে উপরের অংশটা পড়ে না যায়, এ কারণে। তো আপনারা খেয়ে ট্রাই করতে পারেন, আসলে খুবই মজার একটা আইসক্রিম। তো আজ এখানেই রাখছি, সবাই সুস্বাস্থ্য কামনা করে এবং আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমার আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।